এটা আমার মাল, এটা তুই কি করছিস?
মনে যে কি কষ্ট ভাই। তো কি করছিস? কিছু করছি না তো,
রিলস করছিস? হ্যাঁ, গাড়িতে বসে অভির এমটি তোর ডার্লিং তো এইটা, পিছনেরটা কিটা?
সো হে গাইস, শুভ সকালবেলা। তো যাক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে তো আর কিছু বলবো না, অনেক লেট হয়ে গেছে, ডাইরেক্ট গিয়ে দেখা হচ্ছে।
সু স্বাগতম। করেই যাচ্ছে।
সো গাইস, ব্যাপারটা গেছে ফাইনালি এসেছিলাম পেট্রোল পাম্পে, যেহেতু ভাই আমার গাড়িতে না আমার রানির মধ্যে তেল নেই, তো সেই জন্য তেল ভরানোর জন্য এসেছিলাম। তো অনলাইনে সার্ভার এত প্রবলেম ভাই, আমি যেখানে দুই তিন লিটার তেল ভরাতাম সেখানে ভাই এক লিটার তেল ভরাতে হলো। আমি যাবো সাত ভাই কালীতলাতে। তো এখন আছে আমি, চয়ন, এদিকে নিশু, একে হয়তো আমার ব্লগে প্রথম দেখছো, কিন্তু এর সাথে পরিচয় প্রায় দশ বারো দিন থেকে। আর এই দশ বারো দিন আমি ব্লগ বানাইনি। আর একটা কথা, এই নিউ ইয়ারের এই প্রথম ব্লগ কিন্তু আমার, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো যাক, নিউ ইয়ার এই প্রথম ব্লগ আমার। তো নিউ ইয়ার কিন্তু কত আগে চলে গেছে, কিন্তু ব্লগ আসছে কত পরে, মানে আজকের ডেট হচ্ছে, আজকের ডেট কত? আজকে তেরো তারিখ না?
তেরো তারিখ
আজকে তেরো তারিখের ডেট, ঠিক আছে। তো এই ব্লগটা কবে আসছে আমি নিজেও জানি না। তো চলো আমার ইন্ট্রো দিয়ে আজকের ব্লগটা।
শুরু করা যাক।
সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল ট্রাভেলার অভি।
ট্রাভেলার অভি আজকের ভিডিও শুরু করি, শুরু করা যাক।
তো বেশি লোক ওকে আজকের ভিডিও, তো চলো।
সো যাই হোক সো যাই হোক ফাইনালি কিন্তু এখন আমরা চলে এসেছি মানে কালীতলা, মানে কালীবাড়ি, সাত ভাই কালীবাড়ি। আর এখানে কিন্তু মানে বাইক একটা আন্টির বাড়ি রাখছে এখানে। এখানে দেখে দেন আমরা যাবো ওদিকটায়। অনেকক্ষণ ধরে কিন্তু নিশা টিশা অনেকে ওয়েট করছে, ওদের সঙ্গে দেখা করতে হবে প্রচুর, মানে প্রায় দুই তিন ঘন্টা ধরে ওদের ওয়েট করা যাচ্ছে, আসছে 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 বলে আমরা কাউতালি করছিলাম বাড়ি বসে।
হ্যালো,
আর এখন যাবো দেন আমরা ওদের সঙ্গে দেখা করবো, একটু গালাগালি শুনবো ওদের কাছে, মানে যাই হোক তোমাদের সঙ্গে কিন্তু পুরোটুকু শেয়ার করবো, পুরোটুকু। চলো চল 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 চল।
সো গাইস, ব্যাপারটা গেছে ফাইনালি চলে এসেছি ভাই সাত ভাই কালীতলা। আগে একদিন এসেছিলাম আমি আর চয়ন। তো এইদিকে এরা যাচ্ছে, আর এই হচ্ছে মেন ব্রিজ। আজকে তো লোক কম, কারণ ভাই আজকে সোমবার, আমরা মঙ্গলবার আসিনি। সবাই ভাই পাঞ্জাবি পরে, আমার লজ্জা লাগছে, অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি। তা মোটামুটি কিন্তু ভালোই লোক, দেখো মোটামুটি কিন্তু ভালোই লোক আছে। মানে ভাই মানুষের কত বেগ থাকলে এইসব জায়গায় ঘুরতে আসবে, মানে আনন্দ দিনে। আর এই জায়গা থেকে ভাই অনেকে নৌকায় উঠে এই জায়গা থেকে অনেকে নৌকায় উঠে এনজয় ফেনজয় করে, ঠিক আছে, নদীতে, কিন্তু নদীর অবস্থা কিন্তু ভালো না। সো গাইস ব্যাপার ঠিক আছে, ফাইনালি আগে একদিন এসেছিলাম, ওই দিন চয়ন ব্লগ বানিয়েছিল, ঠিক আছে, অনেকদিন পরে নিশার সাথে, তাও নিশা ওই ক্যাফেতেই আছে, অনেকে এসছে ওইখানে। তো আমরা ভাই ছেলে ভাই, আমরা ঘুমতে করবো বারোটা একটার সময়। এখন এখন কটা বাজে ভাই?
চল্লিশ একটা একটা
একটা চল্লিশ বাজে। মানে ওরা এসছে, ওরা এসছে কটা বাজে জানি?
এগারোটা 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 নটার দিকে এসছে, নটা দশ এগারোটা এগারোটা দশটা এগারোটার দিকে এসছে।
ও এগারোটার দিকে এসছে, আমরা ঢুকছি প্রায় দুটোর দিকে ভাই। আমাদের আলাদা একটা সোয়াগ, ওরা ফোন করেছে মিনিমাম ভাই এক একজনের কাছে চার পাঁচবার করে।
আমরা ঘুমাচ্ছিলাম আমরা ঘুমাচ্ছিলাম তো।
তো ফাইনালি এখন যাচ্ছি। চল ওই দেখো ওইখানে দাঁড়াইছে। এই এই পাশে কি করছে? আমি ভাবলাম ক্যাফেতে হয়তো।
একটা মেয়ে আসছে গাইস, ঠিক আছে, দেখে নাও ভালো করে।
না না এখন দেখাও না, ওটা হচ্ছে পরে দেখাবো, ঠিক আছে। তো যাই হোক চলো, কি কি করি ভাই, অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি, আমার নিজের ভিতরে কেমন অকওয়ার্ড ফিল হচ্ছে। গাইজ এইদিকে নিশার সাথে গৌরব, ঠিক আছে, চয়নে চয়ন, আর এইদিকে চয়নে চয়ন, তুই এইখানে কি করছিস ভাই? তোর তো দরকার ওইখানে।
এই সে একটু কথা আছে পার্সোনাল।
আর সে ঠিক আছে, কিন্তু তোর এইখানে কেন? ওইদিকে গৌরব, এদিকে গৌরব লাইন মারছে তো। কি
আগের দিন ঝামেলা হয়েছিল, সেই জন্য এখন আর কথা বলছে না।
এই আগের দিন চয়ন অন্য কারোর সাথে ঘুরছিল, আজকে নিশা অন্য কারোর হয়ে গেছে ভাই। আ কষ্ট পাস না।
একটা ক্লিপ না ভিডিও গেল। এই তুই কিরা? আরে এটা আমার মাল, এটা তুই কি করছিস?
এ চয়ন এদিকে কি?
আমার মাল দেখে চলে গেছে, তোমরা কিছু বলো গাইস।
আর চয়ন, চয়নের মনে যে কি কষ্ট ভাই। তো গাইস ব্যাপারটা কি হয়েছে, আজকে একটা রিলস এসেছিলাম, ঠিক আছে, তোমার কাছে একটা কোশ্চেন। তো আমাকে, আমি তুমি জানো আমি ভিডিও বানাই, ব্লগ বানাই, তো আমাকে অনেকে বলেছে যে তোমাকে নিয়ে ব্লগ বানাতে, তো সেই জন্য আর কি ব্লগ বানানো। দেখো তো গাইস ফাইনালি আজকে এসেছিলাম সাত বাই কালীতলাতে, ঠিক আছে। আসার কোনো ইচ্ছা ছিল না ভাই, এদের এদের যা ই মানে এদের যা বেগ, এই দেখো এদিকে চয়ন নাচছে, এদিকে রিল বানাচ্ছে। এতক্ষণ অনেকক্ষণ তো রিল বানাচ্ছিলাম, কপিরাইট না ভাই। তো এই যে গাইস এই মেয়েটার সাথে একটা ব্লগ পোস্ট করবো। তো ফাইনালি ভাই এই যে ব্লগ পোস্ট করছি, ঠিক আছে, আরো আশা করি আরো কন্টিনিউ ব্লগ আসবে, ভিডিও আসবে, কারণ এতদিন তোকে আমি ডিমোটিভেট ছিলাম, এই দুই তিন দিন রাত থেকে ভাই আমার ভিডিওর মাথা একদম খেয়ে নিয়েছে যে আমার ভিডিও বানাতেই হবে যেভাবে হোক। তো যাই হোক এখন একটুখানি আলাদা আলাদা কিছু ক্লিপ নিচ্ছিলাম, তো আমি জানি না কতটা ব্লগ করতে পারছি কি না। এরপরে একটু পরে আবার বেরাবো, আর এইখানে দেখি কিছু সিনেমাটিক কিছু রিলস আপলোড করবো, মানে বানাবো, তারপরে তোমরা দেখতে পাবে। আশা করি যত দিন যাবে তোমরা দেখতে পাবে। আর ব্লগটা কবে আমি নিজে যাই না। আরে কাকা কি করছিস
করছিস
বন্ধু? কি করছিস? কিছু করছি না তো।
রিলস করছিস? হ্যাঁ, গাড়িতে বসে অভি এমটি তো ডার্লিং তো এইটা পিছনেরটা কিটা? এ নিশা চলে আসছে। কামড়া ধর, কামড়া ধর, কামড়া ধর।
চয়ন চয়ন ক্যামেরাম্যান ক্যামেরাম্যানই থেকে গেল।
আমি দেখিস, আমি তোর দিক টাকা দেখছি না।
এখানে না আরেকজন শোকে রয়েছে। কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কিছু না।
এই একা একা আমার একটা ফটো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, পাশে একদম বসে রয়েছে, আমরা ছবি তুলছি। কি হয়েছে কি?
আরে কিছু না।
মুড অফ হয়ে গেছে, বয়ফ্রেন্ড আসেনি তাই।
দেখ না, এখান থেকে কেউ বাসায় চোখের উপর লাগাই দিচ্ছে। আমার হাতে লেটকে গেছে।
গাইজ এদের মনে যা কষ্ট ভাই, সিরিয়াসলি আমরা সারা জীবনে ওরকম কষ্ট হবে না।
মানে আমরা কি আমাদের ক্লিয়ার ঘোরাও, আর বাড়ির দিকে যাবো,
আমাদের ক্লিয়ার ঘোরা, এবার বাড়িতে যাবো।
হ্যাঁ কিসের জন্য যাবো?
রাস্তা দিয়ে
কি
তুই বকিস, আমি যাবো না।
কি লজ্জা আছে?
বারবার করিস না, আমার বাড়ি যাবো সবাই। কেন?
লজ্জা নেই তো?
কিসের লজ্জা? বুঝলাম না লজ্জাটা কিসের?
যাই হোক, এখানে একটু ঝগড়া বাঁধবে, পরে ব্লগ বানাচ্ছি।
কিসের লজ্জা গাইস, এখানে আসছি আমরা একটু পরে, এটা স্কিপ করে দে ভাই।
বাইকে তেল কতটা দেখে কি বলবো, দেখি গাড়ির তেলটাকে দেখি। কি ভাই এক কাটা তাও টিপ টিপ করছে।
আরে না না না, ফুল ট্যাঙ্কি ওটা দেখাচ্ছে ফুল।
ও যাই হোক, এক কাটা তেল, আর তুই বেড়া গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস,
কি বলতো, জীবনে কোনো মেয়ে পাইনি তো, যে মেয়ে পাইছে তাই ঘুরে বেড়াচ্ছি।
কি করবি? হ্যাঁ ঠিকই আছে, কিছু করার নেই। এখন আমরা কি করবো ভাই, আমরা হেঁটে হেঁটে
ছেলে
কি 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 এ দাঁড়া, ও কেটে বল।
বেড়াচ্ছি তিনটে ছেলে।
গাইস, ছেলে খুব মজা আছে, হ্যাঁ? মানে বন্ধু বান্ধব চিনছে না এখন।
আর আমরা হাম লোক চুতিয়া है না সালা।
কি বন্ধু বান্ধব?
না না কিছু না গাইস,
কি কি বলো বন্ধু বান্ধব? আমার আমার কাছে ভাই আগে বন্ধু বান্ধব।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ।
হ্যাঁ।
সো গাইস ব্যাপারটা ঠিক আছে, ফাইনালি এখন ঘড়িকাটা এগারোটা এগারো বাজে। তো এই যে ভিডিওটা দেখছো আমি কালকে রাতে এডিট করেছি, তো কিছু পার্সোনাল প্রবলেমের জন্য ভিডিওটা পুরোটা শেষ করতে পারিনি, এডিট করে আমি রেখে দিয়েছিলাম, নাহলে আজকে আপলোড হয়ে যেত, মানে আজকে মানে আগের দিন তোমরা যখন ভিডিও দেখছো তার আগের দিন আপলোডটা হয়ে যেত। তো কিছু কারণের জন্য আমি আপলোড করতে পারিনি। তো তেরো তারিখের ব্লগ আজকে কত তারিখ, ষোলো সতেরো তারিখে পাবলিক হচ্ছে, চার দিন পরে। তো যাই হোক, অনেকদিন পরে ব্লগটা আসলো। তো ফাইনালি তো এইখানে রাতে আমরা না ডেলি আগুন পড়ে, ঠিক আছে। এদিকে গণেশ রয়েছে, এদিকে চয়ন বন্ধু, মানে চয়ন প্রতিদিন থাকে না, তো আজকে আমার যেহেতু ওর ফোনে এডিট করতে, আমার ফোনে ভাই স্টোরেজ মানে একদমই ফোনের অবস্থা ভালো না, তো সেই জন্য ওকে ডাক দিলাম। কালকে ওর ফোনে এডিট করেছিলাম, তো কালকে থেকে ছিল, আমি থেকে আপলোড করবো ভাবছিলাম, তো আজকে আর রাখবো না, আমি এখন এডিটটা করে আমার ফোনে নিয়ে আমি রাতে আপলোড করবো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের মনে কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো নেক্সট ব্লগে দেখা হবে, আশা করছি খুব তাড়াতাড়ি ব্লগ আসবে, আশা করছি, আমি গ্যারেন্টি দিচ্ছি না, আশা করছি। তো আজকের জন্য টাটা। এখন শীতের মধ্যে একটু আগুন পোহাই, মজা নিই, দেন বাড়িতে যাবো, ব্লগ আপলোড করবো, দেন ঘুমাবো। Good night, sweet dreams, tata.